আরে সেই রাস্তা, সেই
আরে গরুর বাচ্চা গরু
কোন জায়গায় এই আটকাইলো কন, কেমন লাগে? আল্লাহ হাল।
যাবে।
ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে যা যা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না,
ও সেই রোডে ওই মাথা দিয়ে উঠবে,
সে পাশে নাই কি জানি না।
লাগবে না। হ্যাঁ হ্যাঁ উঠেন, বন্ধ হয়ে গেছে গাড়ি। গাড়িতে গিয়ার তিনটা ছিল, এত বাল মন নাই, খুব জরুরি মন নাই, গিয়ার তিনটা।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর জানালার ওই কাচটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব কবিতায় আটকে থাকা সৃষ্টি, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা।
না চলেন চলেন, আগাই আগাই
দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা
আগাই আগাই চলেন। হ্যাঁ চলেন।
তাই তোমায়
তোমার গাড়িতে গিয়ার ইন্ডিকেটর নাই, আমার গিয়ার মনে নাই।
চোখ মেলে দেখো দূরের আকাশে রংধনু, সুর খুঁজে পেল নতুন ঠিকানা। উৎসবে রাঙাই তোমার আমার এই প্রিয় শহর, সব ভুলে চলো হারায় সীমানা। দেখো পিচ ঢালা ওই পথটার সবটাই আজ সাক্ষী, মেঘে ঢাকা আকাশটায় নেই কোনো কাক পক্ষী, ভুলে পড়া ওই সুরটায় হয়নি বাধা কোনো গান। আর মিছিলের ওই স্লোগানে মিশে থাকা সব গল্প, ভালোবাসা যায় হারিয়ে থাকে না কিছুই অল্প, ভেঙে পড়া ওই দরজায় পড়ে থাকে অভিমান। দেখো তোমার মেঘে মিশে আছে আমার অচেনা রোদ্দুর, তাই তোমায় নিয়ে হারাবো বহুদূর বহুদূর। চোখ মেলে দেখো দূরের আকাশে রংধনু, সুর খুঁজে পেল নতুন ঠিকানা। উৎসবের
ওরা পিছে পড়ে গেছে বেশি, ওরা পিছে পড়ে গেছে বেশি মনে হচ্ছে।
তাই তো মনে হইলো।
হ্যাঁ না সেটা না, বলছে ওরা তো খারাপ টানতেছে না।
না ভালো টানবে এই রাস্তায়, এর আর কি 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 টানবে? এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি রাতে, এত রাতের বেলা
হ্যাঁ
বাইকে করে বান্দরবনে ঘুরতেছি।
কি বলেন, আমি থানচিতে জীবনে ফার্স্ট টাইম যখন গেছিলাম তখনও ঢুকতে ঢুকতে রাত 8টা বাজছে, 8টা 8:30 বাজছে, নয়টার কাছাকাছি এরকম।
হ্যাঁ।
হ্যাঁ তারপর আর একবার তো, আরও একবার থানচিতে যাওয়া, ওই যে রাঙামাটি যাওয়ার সময় রাত ঘুটঘুটে অন্ধকার, বান্দরবান থেকে রাঙামাটি যাচ্ছে আর কি, ঠিক আছে, ওইটা পুরো রাতে, পুরো বান্দরবানের রাস্তাটা রাতে একা একা আমরা রাস্তা চালাইছি। তো মানুষজন ভয় চাইতেছে, ভাই এই রাস্তা আর্মি টার্মি নাই, আপনারা কীভাবে এই রাস্তায় যাবেন? আর সেই চাঁদনি রাত ছিল সেটা আবার।